আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমত আপনাদের দোয়া আমরাও ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এই তো এখানে আজকে আমি দুপুরে রান্না নিয়ে চলে আসলাম। দুপুরে রান্না আজকে তো মোয়া মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। তো আমি সব কিছু নিয়ে এখনই তো মেখে নিচ্ছি আলুটা ভালো করে। আর হাতে মাখা তরকারি নাকি যত মাখতে হয় ততই মজা হয়। তো আমি ভালো করে একদম কচলে কচলে মেখে নিচ্ছি। তো এই তো মেখে নেওয়া কিন্তু হয়ে গেল। এখন এর ভিতরে আমি তো মোয়া মাছটা দিয়ে দিব। মোয়া মাছটা উপর দিয়ে দিয়ে আমি একটু ভা মাছটাকেও একটু আলুর সাথে মিক্সড করে নিব। নিয়ে আমি পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে দিব। আর ঝোল দিয়ে দিয়ে দিব একটু টমেটো, একটু বলতে একটা টমেটো দিব আমি, টমেটোটা পাতলা করে কেটে নিয়েছি। তো এই তো সব কিছু দেওয়া হয়ে গেল। এবার ঢেকে দিব, একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, আরও শুকাবো, মানে একদমই পানি থাকবে না, মাখা মাখা হবে, তখনই আমি নামিয়ে নিব। তো এখন আমি একটু হালকা একটু নেড়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। তো এই তো নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব। তো এই তো হয়ে গেছে কিন্তু আমার চচ্চড়িটা, এখন নামিয়ে নিব, একদম পানি শুকিয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে নিয়ে এখানে আমি মিক্সড সবজি করব, মানে সব কিছু দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। তো সেটাই আমি আর কি বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন সব কিছু দিয়ে তো সবজিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মুসুরের ডাল। মুসুরের ডালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই তো এখানে আমি এই যে ডাল সবজি সব কিছু একটু একটু করে বাটা মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তো ভালো করে একটু সবজিটাকে কষিয়ে নিব। আর এমন সময় এমন একটা কাজ হয়েছে, আমার এই সময়টায় গ্যাস চলে গিয়েছিল। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার পুনরায় রান্না করেছি। তো এই তো এখানে কিন্তু এই যে সবজিটা আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি ঝোল করব তার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এই তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো সবজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি সবজিটাও নামিয়ে নিব। ব্যাস সব কিছু আমার হয়ে গেছে। আজকের এই তো দুপুরের খাবার এটাই ছিল, মোয়া মাছের চচ্চড়ি। আর এখানে তো করলা আলু ভাজি করেছিলাম, এটা দেখাতে পারিনি। আর এখানে তো আলু দিয়ে কলিজা ভুনা ছিল একটু, আর এই তো সবজি। তো দুপুরে রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।